হ্যালো বন্ধুরা, আজ আমি হাজির হয়েছি অ্যাকশন থ্রিলার জম্বি সার্ভাইভাল দক্ষিণ Korean movie Train to Busan নিয়ে। টান টান উত্তেজনার মুভি দেখতে যারা পছন্দ করেন তারা অবশ্যই একবার হলেও এই মুভিটা দেখে যাবেন। আমি কথা দিচ্ছি এই মুভিটা দেখার পরে একটুও নিরাশ হবেন না। তো বেশি কথা না বাড়িয়ে মুভিটা শুরু করা যাক। শুরুতেই আমরা দেখতে পাই একটা টোল বুথের উপর দুইটি সরকারি লোক একটা গাড়িকে স্যানিটাইজ করছে, যেটা দেখে ওই গাড়ির ড্রাইভার জিজ্ঞেস করে এইটা কেন করা হচ্ছে। তখনই সেখান থেকে একটা লোক বলে ওঠে, সামনে একটা বায়োটেক লাইনে লিকেজ হয়েছে, এই জন্য সমস্ত গাড়িকে স্যানিটাইজ করা হচ্ছে। এই কথা শোনার পর ড্রাইভার মোটেও খুশি হয় না, কারণ সে বুঝতে পারে সামনে বড় কিছুই হয়েছে, তা না হলে কেউ কি এইভাবে গাড়ি স্যানিটাইজ করে। এরপরে সেই লোকটি তার গাড়ি নিয়ে চলে যাওয়ার সময় হঠাৎ করে তার গাড়ির সঙ্গে কিছু একটার অ্যাক্সিডেন্ট হয়। তখনই সেই গাড়ির ড্রাইভার গাড়ি থেকে নেমে দেখতে যায়, সে দেখতে পায় একটা হরিণ গাড়ির তলায় চাপা পড়ে মারা গেছে। তখনই লোকটি সেখানে এক সেকেন্ডও দেরি না করে সেখান থেকে চলে যায়। কিন্তু এখানেই আমরা দেখতে পাই একটা অদ্ভুত ঘটনা, ওই হরিণটা হঠাৎ করেই দাঁড়িয়ে যায়। হরিণটার বিহেভিয়ার কিছুটা অস্বাভাবিক লাগছিল। আমরা এটাও দেখতে পাই হরিণটার চোখ দুইটা কেমন যেন ফ্যাকাশে রঙের হয়ে গেছে, যেটা কোনো সাধারণ হরিণের হতে পারে না। আসলে এই হরিণটা বিশেষ একটা জম্বি ভাইরাসে আক্রান্ত ছিল। তো যাই হোক, এর পরের সিনে আমরা দেখতে পাই এই মুভির মূল চরিত্র সিওকুকে, যে ছিল একজন ফান্ড ম্যানেজার। ফান্ড ম্যানেজার হওয়ার কারণে সে তার পরিবারকে এক মিনিটও সময় দিতে পারতো না। এই কারণে সিওকু এবং তার স্ত্রীর সম্পর্ক প্রায় শেষের দিকে, এক কথায় ডিভোর্সের লাস্ট পর্যায়ে চলে এসেছে। বর্তমানে তারা দুইজন আলাদাই থাকে, কিন্তু সিওকুর মেয়ে সোয়ান এখনো তার বাবার সঙ্গেই থাকে। যদিও তার বাবা তাকে একদমই টাইম দিতে পারে না। সময় দিতে না পারার জন্য সেও তার বাবার উপর বিরক্ত। সে প্রায়ই তার বাবার কাছে আবদার করে তার মায়ের সঙ্গে দেখা করতে নিয়ে যাওয়ার জন্য। সিওকু শুধু তার মেয়েকে সান্ত্বনা দেয়। সে বলে তার মায়ের কাছে আজ নিয়ে যাবে, কাল নিয়ে যাবে, এই বলে সময় পার করে দেয়। কিন্তু এর পরের দিন তার মেয়ের জন্মদিন হওয়ার কারণে একটা গিফট নিয়ে সে সকাল সকাল বাড়িতে চলে আসে। যখনই সোয়ান তার বাবার আনা গিফটটাকে খোলে তখনই সে নিরাশ হয়ে যায়, কারণ এই একই গিফট তার বাবা তাকে ক্রিসমাসেও এনে দিয়েছিল। তখনই তার বাবার কাছে সে আবদার করতে থাকে সে তার মায়ের সঙ্গে বুসানে দেখা করতে যাবে। তখনই সিওকু তার মেয়েকে বোঝাতে থাকে এই সপ্তাহে তার একদমই ছুটি নেই, তাই আগামীকাল তাকে তার মায়ের সঙ্গে দেখা করাতে নিয়ে যেতে পারবে না। সোয়ান তখন রেগে গিয়ে তার বাবাকে বলে, তুমি প্রত্যেকবার একই কথা বলো, কালকে যদি তুমি আমাকে না নিয়ে যাও আমি একাই চলে যাব। তখনই সিওকুর মা তাকে একটা ভিডিও দেখায়, যেখানে তার মেয়ে স্কুলের স্টেজে একটা গান গাইছিল। গান গাইতে গাইতে সে হঠাৎ করেই থেমে যায়, কারণ সেখানে তার বাবা উপস্থিত ছিল না। তার মেয়ে দর্শকদের ভেতরে শুধু তার বাবাকে খুঁজছিল। এর পরের দিন সকালে তার মেয়েকে নিয়ে বেরিয়ে যায় তার মায়ের সঙ্গে দেখা করানোর জন্য। তারা স্টেশনে গিয়েই প্রথমেই একটা বুলেট ট্রেনে ওঠে। এবার ওই ট্রেন ছাড়ার আগেই আমরা দেখতে পাই কোথা থেকে একটা মেয়ে এসে গার্ডের চোখ ফাঁকি দিয়ে ট্রেনে উঠে পড়ে। আমরা দেখতে পাই ওই মেয়েটার পায়ে কিছু একটা কামড়ানোর দাগ, যেটা কোনো সাধারণ দাগ ছিল না। সেখান থেকে অনেকটাই রক্ত পড়ছিল। মেয়েটি গিয়ে একটা বাথরুমের ভেতর লুকিয়ে পড়ে, কিন্তু কিছুক্ষণের মধ্যেই মেয়েটার শরীরটা প্রচন্ড খারাপ হয়ে যায়। এদিকে ট্রেন ছাড়ার সময় সোয়ান দেখতে পাই বাইরে থাকা একটা লোক ট্রেনের গার্ডের উপর ঝাঁপিয়ে পড়ে। এইটা যখনই তার বাবাকে সে দেখাতে যাবে সে তখনই দেখতে পায় তার বাবা এতক্ষণে ঘুমিয়ে পড়েছে। এইটা নিয়ে সে আর কোনো কথা না বলে একা একাই ওয়াশরুমে চলে যায়। এরপরের সিনে আমরা দেখতে পাই ট্রেন ছাড়ার সময় যেই মেয়েটা ট্রেনে উঠে পড়েছিল লুকিয়ে, সেই মেয়েটা এখন এতটাই অসুস্থ যে বাথরুম থেকে বেরিয়ে এসে নিচে পড়ে যায়, যেটা দেখে সেই ট্রেনে থাকা একটা কেবিন ক্রু তার কাছে এসে দেখতে পায় মেয়েটি জ্ঞান হারিয়ে ফেলেছে। তখনই সে ওয়াকিটকির মাধ্যমে একটা মেডিকেল টিমকে দ্রুতই আসতে বলে। এরপরে যখনই সিওকুর ঘুম ভাঙে সে দেখতে পায় তার পাশে তার মেয়ে নেই। এটা দেখে সে তার মেয়েকে এদিকে ওদিকে খুঁজতে শুরু করে। আর এতক্ষণে সেই অসুস্থ মেয়েটি পুরোপুরি জম্বিতে পরিণত হয়েছে। জম্বিতে পরিণত হওয়ার পর সর্বপ্রথম ওই কেবিন ক্রু মেয়েটার উপর আক্রমণ করে দেয়। এরপরে খুব অল্প সময়ের মধ্যে কেবিন ক্রু মেয়েটাও জম্বিতে পরিণত হয়। এইটা দেখে ট্রেনের বাকি যাত্রীরা কিছু একটা বুঝে ওঠার আগেই তখনই তারা দুজন মিলে সকলের উপর আক্রমণ করতে শুরু করে। এইটা দেখে বাকি যাত্রীরা অন্য বগিতে যাওয়ার জন্য হুটোপাটা শুরু করে। ওই দুইটি জম্বি যাদের উপরে আক্রমণ করেছিল তারাও কিছুক্ষণের মধ্যেই জম্বিতে পরিণত হয়। এর ফলে সেখানে কিছুক্ষণের মধ্যেই খুব বড় একটা বিশৃঙ্খলার সৃষ্টি হয়। এদিকে সিওকু তার মেয়েকে খুঁজতে খুঁজতে ওই বগিতে এসে একটা বাথরুমের সামনে তার মেয়েকে খুঁজে পায়, কিন্তু এতক্ষণে অনেকগুলো জম্বি তাদের উপরে আক্রমণ করার জন্য তাদের দিকে ছুটে আসছিল। এইটা দেখে সিওকু তার মেয়েকে নিয়ে সামনের দিকে দৌড়াতে থাকে। অবশেষে তারা একটা অন্য কামরায় এসে দরজা আটকে দেয়। তখনই সে দেখতে পায় একটি কাপল এখনো ওই কামরায় রয়ে গেছে। তখনই তারা অবশেষে কোনো রকমে এই কামরায় এসে পৌঁছায়। তখনই তারা পুরোপুরিভাবে দরজাটা আটকে দেয়। তখনই সিওকু বলে জম্বিরা দরজা খুলতে পারে না এবং তারা মানুষ না দেখলে উত্তেজনাও শেষ হয়ে যাবে। এই কারণে তারা কাচের দরজার উপরে নিউজ পেপার আটকে দেয় যেন এই পাশ থেকে ওই পাশে কোনো কিছুই দেখা না যায়। তো যাই হোক, আপনারা কি এই লোকটাকে চিনতে পেরেছেন? ইনি হচ্ছে কোরিয়ান সিনেমার ডন লি। তো যাই হোক, গল্পে ফিরে আসা যাক। সেই ট্রেনের ড্রাইভার ইন্টারকমের মাধ্যমে সকলকে জানায় এই ট্রেন বুসান অব্দি যাবে না, তাদেরকে সামনের বেগু স্টেশনে নেমে যেতে হবে, যেখানে সকল যাত্রীর সেফটির জন্য আগে থেকেই সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে, তাই আপনাদের ভয় পাওয়ার কোনোই দরকার নেই। এতক্ষণে সিওকো জানতে পেরেছে বায়োপ্ল্যান্ট থেকে এই ভাইরাসটা ছড়িয়েছে, সেই কোম্পানির সঙ্গে তার এই কোম্পানির সরাসরি লিঙ্ক আছে। তো যাই হোক, ট্রেনের ড্রাইভার অ্যানাউন্স করার পরে ওই ট্রেনে থাকা বংসুক নামের একটা ধনী ব্যক্তি তার বন্ধুকে ফোন করে জানতে পারে বেগু স্টেশন সাধারণ মানুষের জন্য সেফ না, কারণ যেই ভাইরাসটি ট্রেনে ছড়িয়ে পড়েছে সেই ভাইরাসটি পুরো দেশের দক্ষিণ দিকে ছড়িয়ে পড়েছে, যার মধ্যে ওই বেগু স্টেশনও পড়ে। এইবার এই কথা সিওকু শুনতে পেয়ে তার একটা ক্লায়েন্টকে ফোন করে জানতে পারে যে বেগু স্টেশন সেফ কি না। কিছুক্ষণ আগে পাওয়া খবরে জানা গেছে সেই স্টেশন সাধারণ মানুষের জন্য সেফ না। এবার ওই স্টেশনে যারাই যাবে তাদেরকে জোর করে কোয়ারেন্টাইনে রাখা হবে। এইটা শুনে সিওকু তার ক্লায়েন্টকে রিকোয়েস্ট করে সে স্টেশনে নামার পরে তাকে এবং তার মেয়েকে কোনোভাবে সেই স্টেশন থেকে যেন বের করে নিয়ে যাওয়া হয়, কারণ সে চায় না তার মেয়েকে নিয়ে কোয়ারেন্টাইনে থাকতে। সে আবার তার ক্লায়েন্টকে অফার করে, তুমি যদি আমাদেরকে এখান থেকে সেফলি বের করে নিয়ে যেতে পারো তাহলে তোমাকে কোনো স্বার্থ ছাড়াই ব্যবসায়িক দিক থেকে হেল্প করা হবে। তখনই তার ক্লায়েন্ট সিওকুকে বলে, যখন সবাই মেন গেট দিয়ে বের হবে তখন তুমি পিছনের গেট দিয়ে বের হইও, সেখানে আমার লোক থাকবে তোমাকে রিসিভ করার জন্য। তারা স্টেশন থেকে নেমে তার ক্লায়েন্টের কথা মতো মেন গেট দিয়ে না বের হয়ে পেছনের গেট দিয়ে বের হতে যায়। তখনই তার মেয়ে বলে, আমরা এই গেট দিয়ে কেন বের হচ্ছি? সিওকু বলে, সকলের আগে নিরাপদে ঘরে পৌঁছে যাব। তখনই তার মেয়ে বলে, আমি তাহলে সকলকে এদিকে যাওয়ার জন্য বলি। তার বাবা তাকে বলে, এখন অন্য কারোর কথা ভাবার সময় নেই। সোয়ান তখন তার বাবাকে বলে, এই কারণে মা তোমার সঙ্গে এখন আর থাকে না, কারণ তুমি খুবই স্বার্থপর। তখনই সেখানে একটা ভিখারি চলে আসে। তখনই সিওকু ভিখারিকে বলে, সকলের সঙ্গে তুমি মেন গেট দিয়ে বের হও, তুমি এদিকে আসছো কেন? ভিখারিটি বলে সে এই গেট দিয়েই বের হবে। আসলে সিওকু যখন তার ক্লায়েন্টের সঙ্গে কথা বলছিল সেই সমস্ত কথা এই ভিখারিটি শুনে ফেলেছিল। এরপরে আমরা দেখতে পাই মেন গেট দিয়ে যারা বের হচ্ছিল তাদের ওপর জম্বি আক্রমণ করে দেয়। আসলে যেই আর্মিগুলো তাদেরকে প্রোটেক্ট করার জন্য এসেছিল তারা এখন নিজেরাই জম্বিতে পরিণত হয়েছে, যারা তাদেরকে দেখা মাত্রই তাদের উপরে আক্রমণ করার জন্য আসতে থাকে, যার ফলে সেখানে অনেকেই জম্বিতে আক্রান্ত হয়ে যায়। এটা দেখে বাকি যাত্রীরা স্টেশনের দিকে দৌড়াতে শুরু করে। এদিকে সিওকু দেখতে পায় একটা সেনাবাহিনীর অফিসার আসছে। সিওকু এবং ভিখারি লোকটি আর্মির দিকে দৌড়াতে শুরু করে, কিন্তু একটু পরেই তারা দেখতে পায় ওই অফিসারের পেছনে অনেকগুলো সেনাবাহিনী চলে এসেছে, যারা আগে থেকেই জম্বিতে আক্রান্ত ছিল। এইটা দেখে তারা দুজন আবারও পেছন দিকে দৌড়াতে থাকে। তখনই সিওকু দেখতে পায় একটা জম্বি যখনই সুয়ানকে আক্রমণ করতে যাবে তখনই সাংহুয়া এসে জম্বির হাত থেকে তার মেয়েকে বাঁচিয়ে স্টেশনের ভেতরে নিয়ে চলে যায়। এরপরে ইয়াংসুক নামের সেই ধনী ব্যক্তিটি স্টেশনে পৌঁছে ট্রেনের ড্রাইভারকে বলে, তুমি কেন এত দেরি করছো? তুমি আমাকে নিয়ে চলো, যত টাকা লাগে আমি তোমাকে দেব। আমাদের এখনই ট্রেন নিয়ে বুসানের দিকে যাওয়া উচিত, নয়তো আমরাও জম্বিতে পরিণত হব। যদি বাকিদের জন্য দেরি করি তাহলে আমরাও জম্বি ভাইরাসে আক্রান্ত হয়ে যাব। এই জন্য ড্রাইভারও তার কথা মতন ট্রেন ছাড়ার জন্য চলে যায়। এরপরে আমরা দেখতে পাই স্টেশনের ভেতরে একটা কাচের গেট আটকানোর জন্য সাংহুয়া ও সিওকু আপ্রাণ চেষ্টা করছে যেন বাকি যাত্রীরা ট্রেনে উঠে যেতে পারে। ওই ট্রেনে একদল বেসবল প্লেয়ার যাত্রা করছিল, যারা অর্ধেকের বেশি আগে থেকেই জম্বিতে পরিণত হয়েছে। কিন্তু যখনই বেঁচে থাকা লোকগুলো ট্রেনের দিকে দৌড়াতে থাকে ট্রেন ধরার উদ্দেশ্যে, তখনই কয়েকটা জম্বি ওই টিমের কয়েকটা লোকের উপর আক্রমণ করে দেয়। ওই টিমের একটা ছেলে যেটা দেখে ভয় পেয়ে কাহিল হয়ে যায়। তখনই সিওকু এসে ওই লোকটাকে নিয়ে ট্রেন ধরার উদ্দেশ্যে দৌড়াতে থাকে, কারণ এতক্ষণে ট্রেনটা ছেড়ে দিয়েছে। ট্রেনটা ছাড়ার কারণে সকলে একে অপর থেকে আলাদা হয়ে যায়। সিওকুর মেয়ে সোয়ান, সাংহুয়ার প্রেগন্যান্ট ওয়াইফ আরো দুইটি বৃদ্ধ লোক এক বগিতে ওঠে, যেখানে আগে থেকেই অনেকগুলো জম্বিতে ভরা ছিল। সেখানে তাদের বাঁচার আর কোনো রাস্তাই ছিল না। তখনই তারা বুদ্ধি করে একটা ওয়াশরুমে গিয়ে লুকিয়ে পড়ে। এদিকে আমরা দেখতে পাই সিওকু ও সাংহুয়া আর ওই বেসবল প্লেয়ারটি দৌড়াতে থাকে ট্রেন ধরার জন্য। দুজন ট্রেনে উঠে যেতে পারলেও সাংহুয়া মানে আমাদের ডনলি এখনো জম্বিদের সঙ্গে ফাইট করেই যাচ্ছিল। সে অবশেষে সিওকুর মাধ্যমে ট্রেনে উঠতে সফল হয়। ট্রেনে উঠেই সাংহুয়া তার স্ত্রীকে ফোন করে। ফোন করে সে জানতে পারে তারা 13 নম্বর বগিতে আটকে আছে। তার স্ত্রীকে বাঁচানোর জন্য সাংহুয়া এবং সিওকু সকলেই তৈরি হয় জম্বিদের সঙ্গে ফাইট করার জন্য। তখনই সেই বেসবল প্লেয়ারটি তার গার্লফ্রেন্ডকে মেসেজ করে জানায় তারা খুব তাড়াতাড়ি তাদের দিকে আসছে। এই কথা শুনে ওই ধনী ব্যক্তিটি অনেকটাই রেগে যায়। তখনই সে বলে, তারা যে এতগুলো বগি পেরিয়ে দিয়ে আসবে, তারা যে ভাইরাসে আক্রান্ত হবে না তার কোনো গ্যারান্টি আছে? তো যাই হোক, আমরা এদিকে দেখতে পাই সাংহুয়া, সিওকু আর ওই বেসবল প্লেয়ারটি জম্বিদের সঙ্গে ফাইট করতে করতে সামনের দিকে এগোতে থাকে।
যখনই ওই ট্রেনটা একটা টানেলের ভেতর প্রবেশ করে তখনই তারা বুঝতে পারে জম্বিগুলো অন্ধকারে কিছুই দেখতে পায় না, শুধু যেদিকে তারা আওয়াজ শুনতে পায় তারা সেদিকেই এগিয়ে যায়। তা বুঝতে পেরে তারা জম্বিগুলোকে বোকা বানিয়ে 13 নম্বর বগিতে চলে যায়। সেখান থেকে তারা সকলকে উদ্ধার করে রওনা দেয় 15 নম্বর বগির উদ্দেশ্যে। এখানে তারা সেই অন্ধকারকে কাজে লাগিয়ে জম্বিগুলোকে বোকা বানিয়ে সামনের দিকে এগোতে থাকে। কিন্তু একটা সময় ট্রেনটা টানেল থেকে বের হওয়ায় তখনই জম্বিগুলো তাদের উপরে আক্রমণ করার জন্য আসতে থাকে। তখনই তারা একটা বগিতে আটকে যায়। যেই বগিতে আসার জন্য তারা এতগুলো বগি পাড়ি দিয়ে এলো, কিন্তু তারা সেই 15 নম্বর বগিতে ঢুকতেই পারে না, কারণ 15 নম্বর বগির দরজাটা সবাই ভেতর থেকে লক করে রেখেছে যেন এই দিকের কেউ ওই রুমে প্রবেশ না করতে পারে। কারণ তারা সবাই ভেবেছিল তারা হয়তো ভাইরাসে আক্রান্ত, কিন্তু তারা যেদিকে দরজা দিয়ে এই রুমে প্রবেশ করেছিল সেই রুমের দরজাটা তারা কিছুতেই লক করতে পারে না। অনেকগুলো জম্বি চলে আসে তাদের উপর আক্রমণ করার জন্য। সাংহুয়া তার সমস্ত শক্তি দিয়ে দরজাটাকে আটকে রাখার চেষ্টা করে, আর সিওকু জম্বিগুলোকে মেরে বাইরে বের করার চেষ্টা করে। এদিকে দরজা খুলছে না দেখে ওই বেসবল প্লেয়ারটি তার গার্লফ্রেন্ডকে ফোন করে। বংশুক নামের সেই ধনী ব্যক্তিটি তার গার্লফ্রেন্ডের ফোনটাকে ভেঙে ফেলে। এদিকে আমরা দেখতে পাই এতক্ষণে দরজা খুলছে না দেখে সিওকু বেসবল প্লেয়ারটাকে বলে দরজাটা ভেঙে ফেলার জন্য। তখনই সেই বেসবল প্লেয়ারটি বেসবল ব্যাট দিয়ে দরজাটা ভেঙে ফেলে। তখনই একটা জম্বি সাংহুয়ার হাতে কামড়ে দেয়। তার আর বুঝতে বাকি থাকে না সে একটু পরেই জম্বিতে পরিণত হবে। তখনই সে সিওকুকে রিকোয়েস্ট করে বলে তার স্ত্রীকে সেখান থেকে নিয়ে যাওয়ার জন্য। যখনই সকলে ওই বগিতে প্রবেশ করে তখনই সমস্ত জম্বি মিলে এই বগির দরজাটা ভেঙে ফেলে। কিন্তু সাংহুয়া জম্বিতে পরিণত হলেও তবুও সে জম্বিগুলোকে তার সমস্ত শক্তি দিয়ে আটকে রাখার চেষ্টা করে। তবুও সেই জম্বিটা এসে তাদের সঙ্গে থাকা একটা ভদ্র মহিলাটাকে কামড়ে দেয়। এসব দেখে সিওকু সেই ধনী ব্যক্তিটাকে মারতে শুরু করে আর তাকে বলে, একমাত্র তোমার জন্য আজকে এই দুটি লোক মারা গেল। তখনই ইয়াংসুক সকলকে বোঝাতে থাকে তারা হয়তো ভাইরাসে ইনফেক্টেড হয়ে গেছে, এই লোকগুলোকে আমাদের সাথে কিছুতেই রাখা যাবে না। সে বলে তাদেরকে অন্য রুমে পাঠিয়ে দেওয়া হোক, তা না হলে এদের কারণে আমরা সকলেই ইনফেক্টেড হয়ে যাব। ইয়াংসুকের কথা শুনে ট্রেনের সকল যাত্রী বলে, তোমরা আমাদের সঙ্গে থাকতে পারবে না, তোমরা এখানে যারা নতুন এসেছো তোমরা সকলে অন্য কামরায় চলে যাও। এই কথা শুনে বেসবল প্লেয়ারটির গার্লফ্রেন্ড বলে, আমিও তোমাদের সঙ্গে অন্য কামরায় থাকবো। এরপর তারা সকলেই পাশের কামরায় চলে যায়। যে বয়স্ক বৃদ্ধ মহিলাটি এই রুমে আসতে পারেনি তার একটা বোন এই রুমে ছিল। সে তখন ভাবে আজকে তাদের জন্য আমার বোন জম্বিতে পরিণত হলো। সে তখন মনে মনে বলে তারা সকলেই স্বার্থপর, তাদের বেঁচে থাকার কোনোই অধিকার নেই। এই জন্য সে তখন গিয়ে রুমের দরজাটা খুলে দেয়। দেওয়ার সাথে সাথে সমস্ত জম্বি এসে সকলের ওপর আক্রমণ করে দেয়। এর কিছুক্ষণ পরেই ট্রেনটা থেমে যায় আর ড্রাইভার সকলের উদ্দেশ্যে বলে লাইনে কিছু সমস্যা থাকার কারণে ট্রেনটা বুসান অব্দি যাবে না। তখনই ট্রেনের ড্রাইভার বলে, তোমরা যারা সুস্থ আছো তোমরা সকলেই বাম দিকের লাইনে চলে যাও, আমি সেখানে আরেকটা ট্রেনের ব্যবস্থা করে রেখেছি। এদিকে আমরা দেখতে পাই ইয়াংসুক আর ওই টিমের একটা ক্রু মেম্বার এখনো মরেনি, তারা একটা ওয়াশরুমের ভেতর লুকিয়েছিল। ইয়াংসুক নিজে বাঁচার জন্য ওই ট্রেনের ক্রু মেম্বারটাকে জম্বিদের দিকে ধাক্কা দেয়। সে কোনো রকমে ট্রেন থেকে নেমে বাম দিকের ট্রেনের উদ্দেশ্যে চলে যায়। এদিকে সিওকু যখন সকলকে ওই ট্রেন থেকে বাম দিকের ট্রেনে যাওয়ার জন্য রওনা দেয় তখনই তারা দেখতে পায় একটা জ্বলন্ত ট্রেন এসে তাদের ট্রেনে ধাক্কা দেওয়ার ফলে ওই বেসবল প্লেয়ার এবং তার গার্লফ্রেন্ড আলাদা হয়ে যায়। তখনই তারা বাম দিকে ট্রেনে যাওয়ার জন্য রওনা দেয়। তখনই ইয়াংসুক ওই ছেলের গার্লফ্রেন্ডকে জম্বিদের দিকে ধাক্কা দেয়। তখনই সে দেখতে পায় তার গার্লফ্রেন্ডকে জম্বিতে কামড়ে দিয়েছে।
সে তখন তার গার্লফ্রেন্ডকে বাঁচানোর চেষ্টা করতে থাকে, কিন্তু একটু পরেই হঠাৎ করেই তার গার্লফ্রেন্ড জম্বিতে পরিণত হয়ে তার উপরই আক্রমণ করে দেয়। এরপরেই আমরা দেখতে পাই সিওকু ও তার মেয়ে এবং ওই ভদ্র মহিলাটি একটি ট্রেনের নিচে চাপা পড়ে যায়। সেখান থেকে তারা বাইরে বেরোনোর কোনো রাস্তাই খুঁজে পাচ্ছে না। আর পাশের ট্রেনে জম্বিরা জানলা ভেঙে তাদের উপরে আক্রমণ করার চেষ্টা করছিল। এটা দেখে সিওকু কোনো রকমে সেই স্থান থেকে বের হয়, কিন্তু বাকিরা কোনো রকমে সেখান থেকে বের হতে পারে না। আর সেই সময় একটা ট্রেনের জানলা ভেঙে অনেকগুলো জম্বি বের হয়ে আসে। এইটা দেখে সেই ভিখারিটি নিজের জীবন এর মায়া ত্যাগ করে তাদেরকে বাঁচানোর জন্য সে নিজে জম্বিদের মুখে চলে যায়, যাতে সকলেই বের হয়ে যেতে পারে। এদিকে ইয়াংসুক যখন বাম দিকে ট্রেন ধরার উদ্দেশ্যে দৌড়াতে থাকে, তখনই কয়েকটা জম্বি এসে তার উপরে আক্রমণ করে দেয়। এটা দেখে সেই ট্রেনের ড্রাইভার তাকে বাঁচানোর জন্য এগিয়ে আসে, কিন্তু ইয়াংসুক নিজে বাঁচার জন্য সেই ড্রাইভারটাকে জম্বিদের মুখে ফেলে দিয়ে সে নিজে দৌড়ে গিয়ে ট্রেনে উঠে পড়ে। তখনই সিওকু তার মেয়েকে কোলে নিয়ে এবং ওই ভদ্র মহিলাটা ট্রেন ধরার জন্য দৌড়াতে থাকে। তখন তারা দৌড়ে এসে ওই ট্রেনের ইঞ্জিনে উঠে পড়ে। যে জম্বিগুলো তাদের পেছনে তাড়া করেছিল তারা এসে ট্রেনের ইঞ্জিনটা ধরে ঝুলতে থাকে। একটা সময় জম্বির সংখ্যা এত বেড়ে গিয়েছিল যে ট্রেনের গতি কমে গিয়েছিল। এটা দেখে সিওকু জম্বিদের মুখের উপরে লাথি দিতে শুরু করে। এর ফলে সমস্ত জম্বি নিচে পড়ে যায়। এরপরে যখন সে ড্রাইভারের রুমে যায়, সেখানে সে দেখতে পায় ইয়াংসুক অলরেডি জম্বিতে পরিণত হয়েছে, কারণ তখন তাকে জম্বিতে কামড়ে দিয়েছিল। এবার সিওকুকে দেখে তার উপর আক্রমণ করতে যায়। সে তো অনেক কষ্টে বুদ্ধি করে জম্বিটাকে ট্রেন থেকে নিচে ফেলে দেয়, কিন্তু তার আগে জম্বিটা তার হাতে কামড়ে দেয়। সে বুঝতে পারে আর কিছুক্ষণের মধ্যে সে নিজেও জম্বিতে পরিণত হবে। এটা বুঝতে পেরে সিওকু সেই ভদ্র মহিলা এবং তার মেয়েকে ড্রাইভারের রুমে বসিয়ে দিয়ে ভালোভাবে বুঝিয়ে দেয় কিভাবে ট্রেনটা থামাতে হবে এবং তার মেয়েকে বলে যায়, যাই হোক না কেন তুমি এই আন্টির সঙ্গেই থাকবে আর বুসানে পৌঁছে তোমার মায়ের কাছে চলে যাবে। আর তখনই আমরা দেখতে পাই সোয়ান তার বাবাকে ছাড়তে চাচ্ছে না। সে তার বাবার হাত খুব শক্ত করে ধরে রাখে। তার বাবা বাইরে বেরিয়ে ইঞ্জিনের পিছনে চলে আসে। সে পিছনে দাঁড়িয়ে তার মেয়েকে নিয়ে পুরনো কিছু স্মৃতি মনে করতে থাকে। সে আস্তে আস্তে জম্বিতে পরিণত হয়ে নিচে পড়ে যায়। ট্রেনটা যখন বুসানে এসে পৌঁছায় তখন তারা একটা টানেলের দিকে এগোতে থাকে। সেখানে আমরা দেখতে পাই কিছু আর্মির অফিসার স্নাইপার নিয়ে বসে আছে, যাদেরকে উপর থেকে অর্ডার করা ছিল টানেলের ওপাশ থেকে যারাই আসবে তাদেরকে গুলি করে মেরে ফেলার জন্য। আর্মি অফিসার যখন দেখতে পায় টানেলের ভেতর থেকে কেউ বা কারা আসছে, টানেলের ভেতরে অন্ধকার থাকার কারণে তারা কিছু দেখতে পায় না। এই জন্য তারা তাদের হেডকোয়ার্টারে ফোন দেয়। হেডকোয়ার্টার থেকে অর্ডার আসে তাদেরকে মেরে ফেলার জন্য। অর্ডার করার পর যখন একটা সোলজার তাদের উপর গুলি করতে যাবে, ঠিক তখনই তারা একটা গান শুনতে পায়, যেই গানটা সোয়ান গাইছিল, যেই গানটা স্কুলে তার বাবা না আসার জন্য গাইতে পারেনি। এখন তার বাবাকে হারিয়ে সে কাঁদতে কাঁদতে এই গানটা গাইছিল। এই গানের জন্য সোলজারগুলো বুঝতে পারে তারা জম্বিতে এখনো আক্রান্ত হয়নি। তখনই তারা দৌড়ে গিয়ে দুজনকে সেখান থেকে উদ্ধার করে। আর এখানে এই সুন্দর গল্পটি শেষ হয়ে যায়। তো বন্ধুরা, কেমন লাগলো এই গল্পটা? আমি জানি আমি হয়তো ভালোভাবে এক্সপ্লেন করতে পারিনি, ভুলগুলোকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে। আজকের মতন বিদায় নিচ্ছি। ততক্ষণে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো।